হোয়াটসঅ্যাপ তো পোলা বিল্লালে কি খবর রে?
পোলা বিল্লালে ভালো খবর, কাল সকালেও তিন কেজি গাঞ্জা বেশি সাড়ে হাজার টাকা হাতও ধরাই দিল। এই টিয়া সাড়ে হাজার দেওয়ার পরে যে সেরি দেখবার বাড়াইছে, এখন পর্যন্ত বাসায় আর খবর নাই। সন্ধ্যা গড়ালে বাসায় আসবো। এই পোলারে নিয়ে দশ দশ ঠারি প্রতিদিন বিচার খাই। পোলাটা নিয়ে আমার গর্বিত, খুব গর্বিত।
কে রে তোর পোলা না মাইরে রে?
না, এটা তো আমার পোলা না, এটা আমার ডুইমে।
আহা, আমি পারি না,
হোয়াটসঅ্যাপ তাহলে তো তোর পোলা নিয়ে অনেক সুখে আছিস তুই, আর আমার পোলাটা খালি স্কুল স্কুল।
হোকেন দেখো কি মেয়ের মাল গেমজাম বাজাইছস। আর তুই কোনো বেটা চিন্তাই করিস না, আমি আইতাছি। না না, কোনো চিন্তা করিস না।
হাই রে পোলা, কি জন্ম দিলাম, এত নজুকা দুই কেজি খের জন্ম দিলাম, তারপর হারিয়া পেলাম না।
আব্বা, পরীক্ষা শুরু হয়েছে, পরীক্ষার ফিস দেন।
সারাদিন স্কুল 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 আর ফিস দাও ফিস দাও। এই তোরে না কইছি হোয়াটসঅ্যাপে পোলা লাগে ঘুরে গিয়া, এই হোয়াটসঅ্যাপে পোলা সেরি নিয়ে ঘুরে, তোরে না সেরি নিয়ে ঘুরে আস না, সারাদিন ফিস দাও ফিস দাও। ওই ওই তোরে না কইছি স্কুলে মানে গান্দা গান্দা নিয়ে দরকার বলে সারা করে বুঝ দেখা যায়। এই গান্দা খাই কস নাকি? এই হোয়াটসঅ্যাপে পোলা দৈনিক কত রে গান্দা খা? হ্যাঁ তুই কি আর খালি কলম দিয়ে নে আনিছি না, কাটা কাটিছি না, না গান্দা কাটা না স্কুলে যায়।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
তো করে কইলাম দুই লাখ টাকা আনি নিয়ে আইফোন কিনে, আইফোন কিনে টিকটক বানা, টিকটক বানায় প্রতিবন্ধী তা করবো না, তা করা বাদে ওই পড়ালেখা করি সফলতা হবো, I B A pass করবো। এই হালা, এই তোর কত করি কইলাম বেদু বেড়িটা কত রয়ে গেল দেখতে দেখতে, কইলাম এটা পড়ায় খাইয়ে দে, হ্যাঁ তাকে দিছি কি হরে স্কুল স্কুল করে। হ্যাঁ ওই দা ওই দা কইছি চুলি রে কালার করবা, আর কইছি ছাপড়ি করি ঘুরি বেড়া, হ্যাঁ তা বাদ দিছি আর কালা কুচিয়ে বেড়ি নিয়ে গেল। এই হোয়াটসঅ্যাপে পোলা যে নাম তোর ওই নাম আছে। হ্যাঁ হ্যাঁ এই এই ওঠ, এই ওঠ, জীবন তো গাঞ্জা খা না শিখবি এই পর্যন্ত বাইতে হবি না, বাড়া যা যা গাঞ্জা খা শিখ গিয়ে বাইতে হবি যা।
গাঁজা খাইলে চোখে সে দেখে একটু।